দেশ প্রবাসে যে যেখানে দেখছেন আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ হোসেন ইসলাম। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার সাবেক মেয়র মাইনুদ্দিন মাইনু সুপার মার্কেটের সামনে। বাইক লাভারদের জন্য কিন্তু একটি বাইকের হাট বসেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক বাইক কিন্তু আজকে বাজারে উঠানো হয়েছে এবং এই বাইক কেনার জন্য কিন্তু ক্রেতা এবং বিক্রেতা কিন্তু উপচে পড়া ভিড় কিন্তু আজকে লক্ষ্য করা যাচ্ছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে আজকে উদ্বোধন করা হয়েছে, আজকে এই প্রথম দিন হাট কিন্তু প্রতি সপ্তাহে কিন্তু চলবে এবং এই বাইকের হাট কেন্দ্র করে কিন্তু অনেক দূরদূরান্ত থেকে কিন্তু মানুষ কিন্তু উপচে পড়া ভিড় করছেন বাইক কেনার জন্য এবং বিক্রি করার জন্য। আমরা এই বাইক হাটের যারা কর্তৃপক্ষ রয়েছে তাদের সাথে কথা বলবো, বাইক হাটে যারা এসেছেন ক্রেতা এবং বিক্রেতা তাদের সাথে কথা বলে আপনাদেরকে এই বাইক হাট সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো সর্বশেষ।
আমি শিবপুর থেকে আসছি, বাইক তিনটা নিয়ে আসছি আর কি। তো আসলে বিশেষ করে এই বাইক হাটটা আসলে আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে তেমন জমজমাট ছিল না বা নাই। কিছুদিন আগে কুটি চুমুনি একটা হয়েছে, ওইটাতে ভালো একটা সাড়া পাইছে। বাইক হাটের সুবিধাটা হচ্ছে আপনার এরকম অনেক ক্রেতা আছে যে ওরা বাইক খুঁজে পায় না বা বিভিন্ন দালালের সম্মুখীন হয়, বাইক কেনার পর ঠকতে হয়। কিন্তু একটা বাজারে কিন্তু একাধিক বাইক উঠে, যার জন্য সুবিধা হচ্ছে যে যারা ক্রেতা ওরা মানে একটা বাইক কিনতে আইসা অনেকগুলা বাইক দেখ মানে দেখা যাচাই ফাচাই করে কিনতে পারে আর কি। এটা হচ্ছে সবচেয়ে বড় সুবিধা। তো আসলে এইখানে আসছি, মোটামুটি আজকে উদ্বোধনী বাজার ভালোই জমছে। আশা করি যে বাজারটা ভালোই সাড়া পড়বে বা বাজারে ক্রেতা বিক্রেতা উভয়ই আসবে বা বাজারটা খুব জমজমাট হবে আর কি। সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যে নবীনগর টু রাধিকা হাইওয়ে রোডের সাথে বাজার।
যার দরকার সে এখানে এসে বাইক বিক্রিও করতে পারবে, বাইক ক্রয়ও করতে পারবে। এতটুকু আমাদের সুবিধা হয়েছে আর কি। আর বাসার কাছে আমাদের পুরা ব্রাহ্মণবাড়িয়া নবীনগরের ভিতরে সব লোকেশন থেকে এখানে আসাটা সহজ। হাইওয়ে রাস্তা আছে, সবাই সব দিক থেকে আসতে পারবে নানান জায়গা থেকে।
বিয়াল্লিশ হাজার টাকা। আলহামদুলিল্লাহ ভালোই, অনুভূতি ভালোই। না, সস্তায় সস্তায় আলহামদুলিল্লাহ, অনেক ভালো ফিলিংস। হেলমেট দিছে একটা, হেলমেট হেলমেট হ্যাঁ।
শিবপুর থেকে আসছি, আর বাইক দেখার জন্য আসছি আর কি। তো হাট তো সচরাচর এদিকে নাই, এটা নতুন, এই প্রথম, খুব ভালো লাগছে এসে দেখতে আসছি, পছন্দ হলে নিতেও পারি। বাজার কম, ছোটো মোটো গাড়ি নিবো আর কি, এত বড় না, চলাফেরার জন্য জাস্ট সাওয়ারি আর কি, চলাফেরার জন্য। হিরো স্প্লেন্ডারের মধ্যে মানে ছোটো গাড়ির মধ্যে হইলে যদি ভালো লাগে তো নিবো আর কি, দেখতে আসছি আর কি। এই গাড়ি তো ভালোই উঠছে মোটামুটি, অনেক গাড়ি উঠছে, দেখতেছি ভালো লাগছে। আজকে প্রথম, হয়তো এই জন্য বেশি আর কি ভালো লাগতেছে দেখে। এই মাত্র ঢুকছি, এই আপনার সাথে দেখা আর কি। বাইরে চাস্তো ভাই নিয়েছি, হ্যাঁ গাড়ি নিবো মূলত, হ্যাঁ হ্যাঁ সাথে আইসি আর কি, ছোটো মোটো গাড়ি একটা নিবো এই আর কি।
আমরা আসলে হাটটি দিয়েছি নবীনগরের সাধারণ মানুষের জন্য, যারা অনেক সময় আছে যে আপনার টাকার জন্য নতুন বাইক কিনতে পারছে না, তো তার স্বল্প ক্রয়ে কম টাকার মধ্যে যাতে একশোটা বাইক দেখে একটা বাইক কিনতে পারে, সেই সুবিধার্থে আমরা নবীনগর পৌরসভাধীন কনিকারা ব্রিজ সংলগ্নে এই যে বাইকের হাটটি দিয়েছি আর কি। আমরা আসলে সব সময়টা চলমান রাখার চেষ্টা করব। আমরা প্রতি সাপ্তাহিক শুক্রবার সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এটার কার্যক্রম চলবে ইনশাল্লাহ। দিন উদ্বোধনের দিন আমরা যতটুকু আশা করছি তার থেকেও ভালো উঠেছে।
শতাধিক বাইক উঠেছে। ইনশাল্লাহ আগামী সপ্তাহে আরো ভালো হবে এই আশা আমরা রাখতেছি।
কেননা নবীনগরের অনেকে ব্রাহ্মণবাড়িয়া, কসবা, ঢাকা অনেক জায়গায় দৌড়াদৌড়ি করে বাইকের জন্য। সবাই সুবিধার্থে আমরা এখানে একটা সুন্দর বাইকের আয়োজন করছি। প্রতি শুক্রবার ইনশাল্লাহ, প্রতি শুক্রবার আজকে আমাদের উদ্বোধন, প্রতি শুক্রবার পর্যায়ক্রমে হবে। আর প্রতি শুক্রবারে আজকে থেকে প্রতি শুক্রবারে আমরা একটা করে রিফেল ড্র রাখবো, মানে ওইটাতে একটা পুরস্কার থাকবে ক্রেতাগণ। এখনো হয় নাই, অনেকেই ক্রেতা আসছে, বিক্রেতা আসছে, দাম দর চলতেছে, ইনশাল্লাহ হবে। আশা করি ভালো একটা রেসপন্স পাবো। আর আজকে যে প্রথম ক্রেতা থাকবে ওনার জন্য একটা আকর্ষণীয় পুরস্কার থাকবে। আমরা একশো পার্সেন্ট সচেতন। একটু আগে আপনারা দেখছেন মেয়র মাইনু ভাইও এটা ব্রিফিংস দিয়ে গেছে। এখানে আমরা কোনো অবৈধ গাড়ি বা চুরির গাড়ি যদি প্রমাণ পাই ওইটা আমরা আইনানুগ ব্যবস্থা নেব। আমাদের এখানে এরকম চলবে না। আর সম্পূর্ণ বৈধ গাড়ি বেচাকেনা হচ্ছে ইনশাল্লাহ।
আমাদের যে ছোট ভাইয়েরা এই আয়োজনটা করেছে তাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন। এবং আমাদের এখানে বৈধ কাগজপত্র দিয়ে আমরা কোনো অবৈধ গাড়ির এখানে বিক্রি করা হবে না। সম্পূর্ণ N I D card, national N I D card আমাদের উভয় পক্ষেরই লাগবে।
আমাদের উদ্দেশ্যটা হলো আমাদের এখানে সাবেক মেয়র মাইনুদ্দিন মাইনু সাহেব, ওনার এই জায়গা বিল্ডিং উনি করছে, এখানে এখানে মার্কেট একটা করছে। আমরা এখানে কতিপয় লোক মিলিতভাবে আমরা এখানে একটা বাইকের হাট বসাইছি। এটা আমরা প্রতি শুক্রবারে আমরা এটা সিদ্ধান্ত নিচ্ছি এবং এটা চলমান থাকবে এবং আমরা ভবিষ্যতে এটা আরও উন্নতির দিকে আমরা চেষ্টা করব এবং গ্রামবাসী, এলাকাবাসী, দূর দূরান্ত থেকে আগত যারা আসে আমরা তাদেরকে যতটুকু পারি আমরা সার্বিক সহযোগিতা দেওয়ার চেষ্টা করব যে এটা ধরে রাখার জন্য আর কি। আমাদের এখানে প্রায় প্রায় পঞ্চাশ থেকে সত্তরটার মতো আসছে এই পর্যন্ত আর কি। এরপর আরও আসবে, কারণ আমরা টাইম দিছি তো দশটা থেকে পাঁচটা পর্যন্ত, আরও আসবে। আজকে শুরুতে, আজকে উদ্বোধন তারিখ, এই হিসাবে মনে করেন যে মানুষের প্রচারও কম হয়েছে, আর যারা যারা আসছে তারা আসতেছে, আরও আসবে আর কি ইনশাল্লাহ। চাহিদা তো আমরা খুব ভালো দেখতেছি আর কি। জি না, আমরা পাবো ইনশাল্লাহ। আমাদেরকে সবাই আশ্বস্ত করতেছে এবং আমাদেরকে মোবাইলে যোগাযোগ করতেছে যে আমরা নতুন অবস্থায় এখন আসবো না আগামীতে আসবো, এরকমভাবে অনেকে আমাদের সাথে যোগাযোগ করতেছে আর কি। ইনশাল্লাহ আমাদের এটা অনেক ঊর্ধ্বে যাইতে পারবো বললে আমরা আশাবাদী আর কি।
একটি হুন্ডারের হাট জমানোর জন্য আমাকে অনুরোধ করছেন। আমি বলছি যে হ্যাঁ, ব্যবসা হইলো পবিত্র জিনিস। ব্যবসা বাণিজ্যের মাধ্যমে যদি একটি সবাই রিজিক থাকে, সেই রিজিকের মাধ্যমে যদি তোমরা সুন্দরভাবে পবিত্রভাবে ব্যবসা করতে পারো, আমার তরফ থেকে কোনো বাধা নেই। তো আমি তাদেরকে ধন্যবাদ জানাই আজকে যে সুন্দর পরিবেশে যে এখানে একটা হুন্ডার হাট পরিবেশ করছে এবং সবাই এখানে এসে সুন্দর শৃঙ্খলাভাবে এবং কাগজপত্র, জেনুইন কাগজপত্রের মাধ্যমে যেন এখানে হুন্ডা বেচা কিনা হয়, এখানে যেন কেউ প্রতারিত প্রতারিত না হয়। যে প্রতারিত করার জন্য চেষ্টা করব তাকে আমরা এখানে যে আইনে আওতায় এনে আমরা এখানে দমন করব। আমরা এখানে শান্তি শৃঙ্খলাভাবে সুন্দর পরিবেশে সবাই ব্যবসা করুক, ব্যবসা করে খাক, আমরা সেইটুকু করার জন্য এখানে পরিবেশ করেছি। হ্যাঁ, এখানে কেউ দুর্নীতি, অনিয়ম এবং কাগজপত্র ছাড়া এখানে যেন কাগজ মানে মোবাইল মানে মোটর সাইকেল যেন বেচা কিনা না করা হয় এবং কেউ যেন না কিনে, মোটরসাইকেল কাগজপত্র ছাড়া না দেখে কেউ যেন এই হুন্ডা না কিনে, সেই প্রত্যাশা আমি সবার কাছে করছি।